Hare Krishna. তো আজকে আমি মন্দিরে চলে যাব। ভগবানকে সকালবেলা মঙ্গল আরতি করার পর ভগবানকে শৃঙ্গার করে নিই সুন্দরভাবে। আজকে তুলসী পাতা ফুল দিয়ে ভগবানকে আমি শৃঙ্গার করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন চলে যায় মন্দিরে। মন্দিরে যেয়ে মন্দির পরিষ্কার করি, মন্দির মার্জন করি, পরিষ্কার করে সুন্দরভাবে সাজিয়ে মন্দির আমি আজকে আপনি আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই চলুন ভগবানকে তুলসীর পাতা ফুল দিয়ে ভগবানকে কিভাবে আপনি শৃঙ্গার করবেন। তো মন্দির পাশে আছে, রোজ আমি দেখাই আপনাদেরকে মন্দির। তো যারা যারা আছেন ভিডিওটা দেখতে থাকুন। এগুলো পরিষ্কার করে দেবেন, যে কাপড়গুলো আছে না, দুদিন তিন দিন অন্তর অন্তর এগুলো পরিষ্কার করি আমি, আপনারাও পরিষ্কার করে দেবেন সুন্দরভাবে। আমার পাশের ঘরে কাপড় আছে, সেগুলো আমি নিয়ে আসি, সেখান থেকে নিয়ে আমি আপনাদের সঙ্গে এই যে ভগবানের ড্রেস কাপড় সব এখানে থাকে, এইখান থেকে আমি বেছে বেছে কিছু নেব, নিয়ে ভগবানের জন্য। এটা গোপালের ড্রেস এগুলো, আর এগুলো হচ্ছে ভগবানের জন্য সব নিচে পাতবার জন্য সেই ড্রেসগুলো। তো চলুন নিয়ে এখান থেকে কাপড়। দেখছেন মন্দির পুরো ফাঁকা করে দিয়েছি। এবার এগুলো গঙ্গা জল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করব। একটা কাপড় প্রয়োজন আছে, এরকম একটা রুমাল নিয়ে ভগবানের জন্য মন্দির পরিষ্কার করবেন। আর গঙ্গা জল অবশ্যই দেবেন, এরকমভাবে পরিষ্কার করে দিতে হবে। তো আমি এটা রোজকার ব্যাপার, নতুন নয়, দুদিন অন্তর অন্তর করবেন, কাপড়গুলো চেঞ্জ করবেন, কিন্তু আপনাকে মন্দির পরিষ্কার রোজই করতে হবে সুন্দরভাবে পরিষ্কার করে। তো পরিষ্কার হয়ে গেছে। এবার একটু উপরে যেগুলো আছে সেগুলো একটু সুন্দরভাবে চারিদিকে যত নোংরা নোংরা আছে সবগুলো একটু পরিষ্কার করে দেবেন, তাহলে মন্দির কিন্তু ঝকঝক চকচক করবে। ভিতরে ভগবানকে কাপড় দিয়ে সুন্দরভাবে কাপড় বিছিয়ে দিয়েছি, সুন্দরভাবে ঝকঝকে চকচকে কাপড়।
সাজিয়ে দেবো।
আর এখানে একটা সুতির কাপড় দিয়েছি, এখানে একটা ঝকঝকে কাপড় দিয়েছি। এইভাবে টাকচার আপনারা সুন্দরভাবে সাজাবেন, সাজিয়ে ভগবানকে শৃঙ্গার করবেন সুন্দরভাবে ফুল টুল দিয়ে, ফুল তুলসী পাতা দিয়ে। তো আমার কাছে বেশি একটা ফুল নেই, যা আছে সেইগুলোই দেবো। তো দেখছেন এবার ভগবানের আলক্ষ্য সেটিং করি, চলুন। তো রাধা মাধব অষ্টসখী বৃন্দকে আমি সেট করে দিয়েছি। এবার জগন্নাথ সেটিং করে দিচ্ছি।
জগন্নাথকে সেটিং
আপনারা দেখে দেখছেন জগন্নাথ সুভদ্রা বলমা বলরাম বিরাজিত আছে রত্ন সিংহাসনে। এবার পঞ্চতত্ত্ব সেটিং হয়ে গেছে।
নৃসিংহ ভগবান।
এখানে পঞ্চতত্ত্বকে আপনারা দর্শন করছেন, আর নৃসিংহ ভগবান আছে। এবার গোপালকে আমি নিয়ে এসে এখানে সেট করব। তো গোপাল চলে এসছে, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে সাজানো হয়েছে। আর নিচে আমি গুরু পরম্পরা সেট করব। তো গুরু পরম্পরাও সেটিং হয়ে গেছে। এইবার তুলসী মহারানী পাশে রাখবো। এখানে তুলসী মহারানী নিয়ে আসি উপর থেকে, নিয়ে এসে ছাদ থেকে নিয়ে এসে সুন্দরভাবে এখানে তুলসী মহারানী রাখবো।
হরে কৃষ্ণ। তো তুলসী মহারানী চলে এসেছে। অবশ্যই আপনারা ভগবানের পাশে তুলসী মহারানী রেখে সুন্দরভাবে টাকচার সেটিং করবেন। এইভাবে দেখতে পাচ্ছেন আমি তুলসী মহারানী রেখেছি, আপনিও রাখার চেষ্টা করবেন। তো এখানে পুরো সেটিং হয়ে গেছে, আলক্ষ্য পুরো সেট করে দিয়েছি। আপনারা এরকমভাবে সেটিং করবেন বাড়িতে। আমাদের ডোমজুড় ইস্কন মন্দির থেকে, এখানে বিভিন্ন জায়গায় ইস্কন মন্দির আছে, সেখান থেকে কিনে আপনি সেট করবেন। এবার সেবা হচ্ছেন আপনি ভগবানকে তুলসীর পাতা, আর এখানে তুলসীর পাতা আছে, সুন্দরভাবে ভালো ভালো দেখে ছেঁটে আপনি সেইগুলোকে নেবেন।
এরকম একটা পাত্র নেবেন।
এটা আমি বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম সেদিনকে, এখনও পড়ে আছে, তিনটে তিন দিন চার দিন চলে। যে যেগুলো সোজা সোজা এইগুলো আপনি নিয়ে ভগবানের সেবায় লাগাবেন, আর বাদ বাকি রেখে দেবেন সাইডে। আপনি ভগবান নৃসিংহ ভগবানের যে একশো আটটা তুলসী পাতা দেওয়ার বিধি আছে সেইগুলো আপনি দিতে পারেন। ওই সোজাগুলো নিয়ে ভগবানের চরণে নিবেদন করবেন। আমি সেটাই করছি, তুলসী পাতা পাচ্ছি, আপনারাও সুন্দরভাবে তুলসী পাতা বাছবেন বাড়িতে। যে সেবাগুলো আছে না, এই যে রোজকার সেবা, একদিনের সেবা নেই। আপনি একদিন তুলসী পাতা দিলেন আর মনে করলেন যে আমি এক মাস দিলাম না কিংবা এক সপ্তাহ দিলাম না, সেটা নয়। রোজ রাত্রে তুলসী পাতা থাকবে, সকালবেলা পরিষ্কার করে দিতে হবে। আমি যেটা করছি আপনি সেরকমভাবেই করবেন বাড়িতে, যেটা আমি শিখেছি ইস্কন থেকে। তো হয়ে গেছে তুলসী পাতা, আপনি এবার এটা নিয়ে ভগবানের চরণে নিবেদন করব। দেখছেন এইভাবে জলের মধ্যে আপনি সুন্দরভাবে তুলসী পাতা ধুয়ে পরিষ্কার একটা গঙ্গা জল, গঙ্গা জলের পাত্র নেবেন, নিয়ে সুন্দরভাবে চন্দন কাঠ ঘষতে হবে।
করে নেবেন।
চন্দন ঘষে আপনি ভগবানকে নিবেদন করবেন। এইভাবে আপনি ঘষে নেবেন। অল্প করে চন্দন আমি ঘষে নিয়েছি। এবার আপনি তুলসী পাতাগুলো সুন্দরভাবে এইভাবে সাজিয়ে নেবেন। এটা রোজকার ব্যাপার, একদিনের ব্যাপার না, এরকম ভিডিও অনেক আছে। সুন্দরভাবে সাজিয়ে নিয়ে দেখুন, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, দেখছেন। তো আপনারা এইভাবে চন্দন কাঠ ঘষে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তো চলুন চলে যায় ভগবানের চরণে।
যখন দেবেন তখন অবশ্যই ঘন্টা বাজাবেন আর কীর্তন অবশ্যই করবেন। আমি ভিডিও তৈরি করছি বলে কীর্তন করা যাচ্ছে না।
আর সোজা চলে যাবেন ভগবানের চরণে। এইভাবে ডান দিকে বেঁকিয়ে দিতে হবে, এইভাবে সুন্দরভাবে ডান দিকে বেঁকিয়ে দেবেন। দেখছেন লেগে গেছে। এবার সুন্দরভাবে ডান দিকে বেঁকিয়ে দেওয়ার পর আপনি চলে যাবেন পঞ্চতত্ত্বের মধ্যে কাদের কাদের দেবেন। তত্ত্বের মধ্যে আপনি গৌর নিতাই আর হচ্ছে অদ্বৈত আচার্য, আর কারোকে দেওয়া যাবে না। ডান দিকে নারদ মুনি আছে, রাধা রানী আছে,
ওনাদেরকে দেওয়া যাবে না। পঞ্চতত্ত্বের মধ্যে কাজের কাজে দিলাম, এইভাবে আপনারা দেবেন তুলসীর পাতা। এবার আপনি জগন্নাথ সুভদ্রা বলরামের মধ্যে জগন্নাথকে দেবেন। জগন্নাথ দর্শন করছেন মায়াপুর রাজাপুরে, দেখতে তুলসী পাতা ফুল দিচ্ছি। এই বিগ্রহ ভগবানকে দর্শন করতে পারবেন। মায়াপুর থেকে দশটি টাকা ভাড়া, সেখান থেকে আপনি রাজাপুরে যেয়ে জগন্নাথ সুভদ্রা বলরামকে দর্শন করে আসতে পারেন। আর এখানে আছে নৃসিংহ ভগবান, বিঘ্ন বিনাশকারী নৃসিংহ ভগবান। ঠান্ডা লেগে গেছে, কিছু করার নেই। নৃসিংহ ভগবানকে এইভাবে দেবেন। আর একশো আটটা তুলসী পাতা দিতে পারলে অতি ভালো। এবার আপনি গোপালকে আপনি গোপালের চরণে দিয়ে দেবেন, ঠিক আছে। এইবার আর কারোকে দেওয়ার কোনো দরকার নেই। এইবার ফুল আপনি দেবেন ভগবানকে। দেখছেন ফুল যে দেড়শো টাকা কিলো কিনে নিয়ে এসেছিলাম, এখনও ফুল শুকিয়ে গেছে, কিছু করার নেই। দামি ফুল তো একটু গঙ্গা জল দিয়ে নিতে হবে। নিয়ে তারপরে একই সিস্টেম, ঘন্টা বাজাবেন, কীর্তন করবেন, ভগবানকে নিবেদন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে পরম বৈষ্ণব আছে, পরম বৈষ্ণবকে দিয়ে দেবেন, গুরু পরম্পরাকে দেবেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেল। এবার আপনি এখানে গুরু মহারাজকে যখন দেবেন একটু প্রণাম মন্ত্র বলে দেবেন। নমো ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী প্রচার তারিণে। তো গুরু মহারাজকে দেবেন। নমো ওম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতা কৃপা পদায়নে গৌর কথা দামোদরায় নগর গ্রাম তারিণে। হয়ে গেল, লক্ষ্য পুরো সেটিং হয়ে গেছে। তুলসী পাতা ফুল দিয়ে দিয়েছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এই অধমকে ক্ষমা করে দেবেন। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো চলুন আজকে ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।